Hi friends, welcome back to my channel. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা গাড়ি চালানো শিখছেন এবং মেন রোডে গাড়ি চালানো শিখতে যারা ভয় করছেন তাদের জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি পুরোটা দেখতে থাকুন। মেন রোডে আমি আছি এখন, গাড়িটাকে লাইভ প্রুফ একদম চালিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা প্র্যাকটিক্যালি একটা গাড়ি মেন রোডে চালাবেন। এবং এই যে বাঁ দিকের যে আইডিয়া, সে আইডিয়াটা নিয়ে অনেকের প্রবলেম হচ্ছে, বাঁ দিকের মাপটা বুঝতে পারছেন না। তো left side judgement যেটাকে বলে, তো সেইটা যারা বুঝতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটা। বাঁ দিকের আইডিয়াটা কিভাবে বুঝতে পারবেন, এই যে স্টিয়ারিংটা দেখছেন, এই স্টিয়ারিংটাকে আমি কন্ট্রোল করবো মেন রোডে এবং আপনাদের দেখাবো। আপনারা ভালোভাবে প্রসেসটা ফলো করুন, ইজি আপনারা বুঝতে পারবেন যে একটা গাড়ি কিভাবে মেন রোডে চালাতে হয়। চলুন, আপনাদের ভয় কেটে যাবে, ভয় করবেন না একদম। যারা গাড়ি চালানো শিখছেন সম্পূর্ণ তাদের জন্য আমার ভিডিও কষ্ট করে তৈরি করা। এখন আমার যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে যারা চালানো শিখছে তাদের জন্য জাস্ট আমি সেইটুকু প্র্যাকটিস করাচ্ছি। এবং যারা গাড়ি চালাতে ভয় করছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখুন। গাড়ি চালানোর কোনো ভয় নেই। মেন রোডে গাড়ি চালাতে গেলে একটু সাহস করতে হবে এবং বাঁ দিকে যেটা আইডিয়া সেটা বুঝতে পারলেই আপনার আর গাড়ি চালাতে কোনো রকম প্রবলেম হবে না। তো চলুন, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করা, যেহেতু আপনারা শিখতে পারবেন। তার জন্য ফার্স্ট টাইম আমি গাড়িটাকে স্টার্ট করে নিচ্ছি, স্টার্ট করে নিলাম। স্টার্ট করে নিয়ে এই যে 1 নম্বর গিয়ারটা লাগিয়ে গাড়িটাকে সামনের দিকে আগাচ্ছি, ঠিক আছে। তো সামনের দিকে এখন গাড়িটাকে নিয়ে যাচ্ছি এবং বাঁ দিকে লুকিং গ্লাসটা দেখে নিলাম, পেছনে একটা গাড়ি আসছে, তো আমি একটু আস্তে আস্তেই যাচ্ছি, গাড়িটা পেরিয়ে যাক, তারপরে আমি এই গাড়িটার পেছন পেছন যাবো, ঠিক আছে। মেন রোডে রাস্তায় যখন গাড়ি চালাবেন তখন আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে, আপনার নিজের সাইড হচ্ছে কিন্তু এই যে সাদা বর্ডারটা দেখছেন, এই সাদা বর্ডারটাকে ফলো রাখতে হবে এবং এই সাদা বর্ডারটা শেষ সীমানায় আপনার এই দিকের বাঁ দিকের চাকাটা কিন্তু থাকবে। তার জন্য আপনাকে কোন জিনিস জায়গাটায় ফলো করতে হবে, দেখুন এইভাবে অ্যাঙ্গেল করতে হবে, এভাবে অ্যাঙ্গেল করে তবেই কিন্তু আপনি গাড়িটাকে মানে আপনার যে বাঁ দিকের আইডিয়া সেটা বুঝতে পারবেন। তার জন্য আপনাকে এই যে মিডিলের পোর্শন, এই যে ড্যাশবোর্ডটা দেখছেন, গাড়ির ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ডের মিডিল পোর্শন হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটায় আপনাকে ফলো রাখতে হবে, তাহলে দেখবেন ঠিক আপনার চোখটা ওই বরাবর যাচ্ছে আর চাকাটা ঠিক ওই জায়গাতেই চলে আসবে। এইভাবে কিছুদিন ফাঁকা জায়গায় প্র্যাকটিস করুন, তারপরে মেন রোডে চলে আসবেন, দেখবেন আপনার অটোমেটিক সাইড মেনটেন হবে। কখনোই এই ভুলটা করবেন না, একদম কর্নার যেটা মানে বাঁ দিকের যে কর্নার, সেই কর্নারটায় একদম কখনোই আপনি তাকাবেন না। কর্নারটাতে তাকালে পরে কিন্তু আপনি বাঁ দিকের আইডিয়া নতুনে শিখতে পারবেন না। যখন আপনার চালানো প্র্যাকটিস হয়ে যাবে, যখন আপনি অলরেডি একদম ড্রাইভার হয়ে যাবেন, তখন কিন্তু আপনি যেখানেই তাকান কোনো অসুবিধা হবে না। কিন্তু যখন আপনি গাড়ি চালানো শিখবেন তখন কিন্তু আপনাকে এই বাঁ দিকের আইডিয়াটা অনুমান করতে গেলে এই ড্যাশবোর্ডের মিডিল পোর্শনটাতে ফলো করতে হবে, তবেই কিন্তু আপনি বাঁ দিকের আইডিয়াটা বুঝতে পারবেন, ঠিক আছে। এখন আমার গাড়ির যেটা বাঁ দিকের আইডিয়া, ঠাকুরের ছবিগুলো আছে, এই জায়গাটা আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে গাইজ।
তো গাইস স্টিয়ারিংটা কিভাবে কন্ট্রোল করছে দেখুন, স্টিয়ারিং কন্ট্রোল করার যেটা সঠিক নিয়ম সেটা দেখুন। এই যে স্টিয়ারিংটা আমি ধরেছি, স্টিয়ারিং ধরার নিয়ম হচ্ছে এই দুটো জায়গায়, ঠিক আছে? এই দুটো জায়গায় স্টিয়ারিংটাকে ধরবেন। এবার কন্ট্রোল করার ব্যাপারে যখন স্ট্রেট যাবেন তখন দেখবেন স্ট্রেট কিন্তু স্টিয়ারিংটাও যাচ্ছে, দেখছেন তো? একটু অর্ধ আপনাকে কাটাবেন, এদিকে যতটা কাটাবেন আবার সঙ্গে সঙ্গে এতটা কাটাতে হবে, নাহলে গাড়িটা কিন্তু এদিকে চলে যাচ্ছে। আপনারা আশা করি ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। যদি আমি একটু কাটাই এদিকে দেখেন গাড়িটা ওইদিকে চলে যাচ্ছে, আবার আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে টানতে হচ্ছে। মানে যতটা আমি বাঁ দিকে কাটাবো সেম প্রসেস সঙ্গে সঙ্গে আবার এদিকে ডান দিকে আমার ততটাই ঘুরিয়ে নিতে হবে। যদি আমি বেশি লেট করি বা ধরে থাকি শক্ত করে তাহলে কিন্তু আমার অ্যাক্সিডেন্টের চান্স থেকে যায়, গাড়িটা কিন্তু বাঁ দিকে বেরিয়ে চলে যাবে। এটা বাঁ দিকের প্রসেস, ডান দিকে সেম প্রসেস। ডান দিকে যদি আপনি এদিকে এতটা কাটিয়ে দেন দেখেন ডান দিকে গাড়িটা চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমাকে আবার সঙ্গে সঙ্গে বাঁ দিকে টানতে হবে। ডান দিকে কাটালে অপোজিট সাইড আপনাকে বাঁ দিক সবসময় কিন্তু আবার সঙ্গে সঙ্গে একটু কাটিয়ে নিতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক কন্ট্রোল করতে পারবেন। যখন আপনি স্ট্রেট যাবেন তখন একটু বাঁ দিকে একটু ডান দিকে হালকা হালকা করে এরকম ঘোরালে পরে, এই যে আমি যেমন এখন ঘোরাচ্ছি এইরকম ঘোরালে হবে। কন্টিনিউ যে আপনাকে স্টিয়ারিংটাতে কাজ করতে হবে এমন কোনো মানে নেই। দেখুন আমি কন্টিনিউ কাজ করছি কিনা, আমি স্টিয়ারিং ছেড়ে গাড়ি চলছে, কোনো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? যখন আপনার কন্ট্রোল হয়ে যাবে তখন সব কিছু ইজি প্রসেস হয়ে যাবে। মেন রোডে যারা গাড়ি চালাতে ভয় করছেন তারা আজকের ভিডিওটা দেখে আশা করি অতটা আর ভয় করবেন না। মেন রোডে গাড়ি চালাতে খুব একটা ভয়ের ব্যাপার নয়। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে বাঁ দিকের আইডিয়াটা অনুমান করে স্টিয়ারিংটাকে ঠিকঠাকভাবে কন্ট্রোল করে তবেই আপনি গাড়িটা চালানো প্র্যাকটিস করুন। দেখুন খুব ইজি আপনি ড্রাইভিং শিখে যাবেন, ঠিক আছে? আর ড্রাইভিং নিয়ে যদি আরও কোনো রকম প্রবলেম থাকে তো আমার চ্যানেলে অলরেডি প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনাদের যে ধরনের সমস্যা সে ধরনের ভিডিওতে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটাতে আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।